সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো নয় ডিসেম্বর বাইশ অগ্রহায়ণ মঙ্গলবার। আজকের প্রথম খবরটি হলো, আয়কর দফতর বিভাগ থেকে প্যান কার্ড এবং আধার কার্ড নিয়ে বড় ঘোষণা জারি করল। যদি প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে প্যান কার্ড। একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্যান কার্ড এবং আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এক জানুয়ারি অর্থাৎ নতুন বছর আসতেই বাতিল করা হবে প্যান কার্ড। আয়কর দফতর থেকে এই নির্দেশ ঘোষণা জারি করা হয়েছে। হাজার হাজার প্যান কার্ড নিষ্ক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখন পর্যন্ত প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা, নইলে অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন। এ বিষয়ে আয়কর দফতর থেকে এই নির্দেশ জারি করা হয়েছে। প্যান কার্ডের সঙ্গে অতি সত্বর আধার কার্ড লিঙ্ক করাতে হবে, নইলে নিষ্ক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে প্যান কার্ড। তাহলে এ বিষয়ে বাধ্যতামূলক হয়ে পড়েছে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করানো। যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে একত্রিশ ডিসেম্বরের মধ্যে লিঙ্ক করান। এক জানুয়ারি অর্থাৎ নতুন বছর আসতেই বাতিল করা হবে প্যান কার্ড। এর পরবর্তী খবরটি হলো, ছাব্বিশের নির্বাচনের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের দলীয় প্রার্থী চেয়ে মুখ্যমন্ত্রীর হাতে বায়োডাটা তুলে দিলেন বিজেপি নেতা সুখেন্দু কর। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বিজেপি প্রার্থী হিসাবে কাটিগড়ার বিধানসভা কেন্দ্রে প্রার্থীর দাবিতে মুখ্যমন্ত্রীর কাছে বায়োডাটা তুলে দিলেন সুখেন্দু কর। বিজেপি নেতা সুখেন্দু কর শিলচর পুলিশ গেস্ট হাউসে বায়োডাটা তুলে দিলেন মুখ্যমন্ত্রীর হাতে। তিনি প্রসঙ্গে জানিয়েছেন, উনিশশো বিরাশি সাল থেকে বিজেপির সঙ্গে জড়িত এবং বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত, সমাজের উন্নয়নমূলক কাজের সঙ্গে জড়িত থাকেন তিনি। সমাজের উন্নয়নের কাজের জন্য বিজেপি দলের সঙ্গে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন তিনি। সামাজিক কাজে ঝাঁপিয়ে পড়েছেন জনগণের স্বার্থে তিনি। সেই জন্য তিনি মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছেন কাটিগড়া বিধানসভা কেন্দ্রে উনাকে টিকিট দেওয়া হোক। কাটিগড়া ভূমিপুত্র হিসাবে দলে প্রার্থী চেয়েছেন তিনি। জনগণের সহায়তায় তিনি জয়লাভ করবেন বলে মন্তব্য করেন। এক্ষেত্রে উনিশশো বিরাশি সাল থেকে বিজেপির সঙ্গে জড়িত, সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে তিনি ঝাঁপিয়ে পড়েছেন। এ বিষয়ে শিলচর পুলিশ গেস্ট হাউসে বায়োডাটা তুলে দিলেন মুখ্যমন্ত্রীর কাছে। এর পরবর্তী খবরটি হল, গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস গত রবিবার কাছাড় জেলা প্রশাসন ও বিভিন্ন বিভাগের আধিকারিকের সঙ্গে এক বৈঠক করেন। কাছাড় জেলা প্রশাসন ও বিভিন্ন বিভাগের আধিকারিকের সঙ্গে নিয়ে জেলা আয়ুক্তের কার্যালয়ে নবনির্মিত সম্মেলন কক্ষে এক বিস্তৃত পর্যালোচনা বৈঠক করা হয়। জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথাও তুলে ধরেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। সেই বৈঠকে উপস্থিত ছিলেন শিলচর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিহির কান্তি সোম, ধলাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড়ের জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার সহ অন্যান্য সমাজকর্মী এবং গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন এই সভায়। এই সভায় টানা বার্তালাপ চলে উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে। মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন, ষাট থেকে পঁচাত্তর দিনের মধ্যে সরকারি বিভিন্ন প্রকল্পের উন্নয়নমূলক কাজ করাতে হবে। জনস্বার্থের জন্য জোরদারভাবে সরকারি প্রকল্পের কাজকর্ম চালিয়ে যাওয়া এখন পুরো কর্তব্য। সঙ্গে জেলার সকল উন্নয়নমূলক কাজকর্ম সম্পন্ন করার কথাও তুলে ধরেন তিনি। তিনি জানিয়েছেন, জেলায় ইতিমধ্যে সরকারি স্কিমের আওতায় ঘর পেয়েছেন। এই স্কিমের আওতায় ঘরের কাজ বর্তমানে চলছে। এ বিষয়ে তিনি প্রসঙ্গে প্রকাশ করেন, দুশো আটানব্বই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। জোরদারভাবে এ কাজকর্ম সম্পন্ন করার ঘোষণা করেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। সরকারি জিনিসপত্র ও বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথাও তিনি তুলে ধরেন। দ্রুত নির্মাণ কাজ এগিয়ে নেওয়া এবং উপযুক্ত যোগ্য হিতাধিকারীর কাছে সরকারি প্রকল্পের অনুদান পৌঁছিয়ে দেওয়া এ বিষয়ে লক্ষ্য করে এগিয়ে বেড়ে যেতে হবে। ষাট থেকে পঁচাত্তর দিনের মধ্যে জেলার সকল উন্নয়নমূলক কাজ সম্পন্ন করার কথাও তুলে ধরেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। তিনি আরও জানান, জনগণের কল্যাণের জন্য সরকারি প্রকল্পের উন্নয়নমূলক যে কাজ রয়েছে তাহা দ্রুত গতিতে চালানো দরকার। এ বিষয়ে জোর দেওয়ার কথাও তিনি জানিয়েছেন। যাহারা যোগ্য হিতাধিকারী রয়েছেন তাহারা যেন বঞ্চিত না হন এ বিষয়ে তিনি জোরদার কদমে বক্তব্য রাখেন। এর পরবর্তী খবরটি হল, অরুণোদয়ে নাম না থাকলে বুটও দেওয়া হবে না, বুট বয়কটের ঘোষণা করলেন কালাইন কুরকুরি জিপির মহিলারা। সেই মহিলারা জানিয়েছেন, বারবার আবেদন নিবেদন করার পরও আমাদের অরুণোদয় প্রকল্পের অনুদানের নামে অন্তর্ভুক্ত করা হয়নি। অরুণোদয় তিন প্রকল্পের সংশোধনীর সময় অনেকের নাম কর্তন করা হয়েছিল, কিন্তু এরপর থেকে আর অরুণোদয় প্রকল্পের নাম অন্তর্ভুক্ত করা হয়নি। ওনারা জানিয়েছেন, অনেকবার নথিপত্র জমা দেওয়া হয়েছে, কিন্তু অরুণোদয় প্রকল্পে ওনাদের নাম আর অন্তর্ভুক্ত করা হয়নি। এ বিষয়ে মোটা অঙ্কের উৎকোচ প্রদান করেছেন বলে ওনারা জানিয়েছেন। বারবার আবেদনের পর অরুণোদয় প্রকল্পে নাম অন্তর্ভুক্ত হয়নি, এজন্য কালাইন কুরকুরি জিপির মহিলারা বুট বয়কটের দাবি জানিয়েছেন। ওনারা জানিয়েছেন, অরুণোদয়ে নাম নেই তাহলে বুটও দেওয়া হবে না। প্রসঙ্গে তুলে ধরেছেন, আমরা যোগ্য হিতাধিকারী হয়ে যদি অরুণোদয় প্রকল্পের নাম না থাকে তাহলে বুট দিয়ে কি করব। পুরো মহিলারাও বুট বয়কটের ঘোষণা করলেন।
এর পরবর্তী খবরটি হলো, এইচএসে ভালো ফলাফল করা ছাত্রছাত্রীদের দেওয়া হলো স্কুটি। পর্যায়ক্রমে সব জেলায় দেওয়া হবে স্কুটি ছাত্রছাত্রীদের। তাহারা এইচএসে ভালো ফলাফল করেছেন তাহাদেরকে দেওয়া হবে স্কুটি। এইচএসে ভালো ফলাফল করা ছাত্রছাত্রীদের দেওয়া হলো গতকাল থেকে স্কুটি। পর্যায়ক্রমে দেওয়া হবে সব জেলায় স্কুটি। যাহারা এইচএসে ভালো ফলাফল করেছেন তাহাদেরকে দেওয়া হবে স্কুটি। এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী চূড়ান্ত পরীক্ষায় আশি শতাংশ বা তার বেশি নম্বর পেয়েছে। ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের অধীনে পঁচিশ বর্ষের এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় যাহারা আশি শতাংশ বা তার অধিক পেয়েছেন তাহাদেরকেই দেওয়া হবে স্কুটি। এগারো হাজার দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী উপকৃত হবেন। এর মধ্যে ছাত্রীর সংখ্যা ছ হাজার আটশো ষাট জন এবং ছাত্রের সংখ্যা চার হাজার তিনশো নব্বই জন। তবে নিযুত ময়না লাভ করা পড়ুয়াদেরকে দেওয়া হবে না স্কুটি। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।